আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও অথবা করো ক্রস ফায়ার। তিমির পূজারি এই পৃথিবীতে এক তিল বাঁচার সাধ নেই আমার। যেখানে সত্যরা মরে যাচ্ছে প্রতিদিন মিথ্যার পদভারে, যেখানে অপরাধীরা চলে প্রতিনিয়ত গ্রীবা উঁচু করে, সেখানে কি রূপে বেঁচে থাকি বলো, যদি না জ্বালাতে পারি অনির্বাণ আলো।
You gave me life and breathed into me.
যেখানে সত্যকে সত্য বলতে আর মিথ্যাকে মিথ্যা বলতে তোমাদের বড় কষ্ট হয়, সেখানে আমি মরে গেলেই তো ভালো হয়। যেখানে প্রতিবাদ করতে গেলে দেশদ্রোহী হতে হয়, সেখানে আমার বেঁচে থাকার কোনো কথা নয়। আমার হাত পিছনে বেঁধে দাও, চোখে দাও কালো কাপড় এঁটে, জন্মান্ধ করে দাও আমাকে। কি লাভ বলো বাঁচিয়ে রেখে আমার মতো অচল অকবিকে? আমি তো প্রতিদিন দেখি আশার ডানা কুড়ে কুড়ে খাচ্ছে নিরাশার হৃষ্টপুষ্ট শকুন। প্রেতাত্মার মতো মানবতা রক্তিম আধারে চুপি চুপি গান গায় গুনগুন। সেখানে যে কত কষ্টে আমি চেপে রাখি বুকের আগুন, তা বুঝার সাধ্য এ আধার পৃথিবীর হবে না কোনো দিন। তাই তো তীব্র ঘৃণায় আমি ফাঁসির মাঝে হয়ে যেতে চাই লীন।
To me. He gave me life.
হে কুবের পৃথিবী, বড় কষ্ট হয় দেখে তোমার নীরব ছবি। তোমরা কিভাবে নির্বাক থাকো বলো? ক্ষুধায় তৃষ্ণায় এই সব বুভুক্ষ আখি যখন করে টলমল, তোমাদের স্থবিরতা এদের মনে কান্নার জলোচ্ছ্বাস ডেকে আনে। যখন কোনো হাড্ডিসার শিশু করুণ সুরে বলে, সাব দুইটা টেহা দেন, পেটটা জ্বলে, তখন তোমরা কেমন করে জগদ্দল পাথরের মতো দাঁড়িয়ে থাকো, এতটুকু এদিক সেদিক নড়ো নাকো। তখন তোমরা বধির আর মূক হয়ে যাও, কেবল আকাশের দিকে তাকিয়ে থাকো ফাও। এরা কি মানুষ নাকি প্রাণহীন কাঠের পুতুল? চোখ কচলিয়ে ভেবে নেই আমি, নাকি স্বপন দেখছি আমি?
You bring the life into me.
লজ্জায়, ঘৃণায়, তিক্ততায়, তাই তো বলতে ইচ্ছে হয় বারবার, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও অথবা করো ক্রস ফায়ার। আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দাও অথবা করো cross fire, cross fire.
You breathed into me.